আসসালামু আলাইকুম। Do you want to learn speak English? আপনি ইংরেজিতে কথা বলা শিখতে চান? If you want to learn speaking English, you should watch this video in the end. আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, তাহলে আপনার উচিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখা। আজকে আমরা যে ধরনের বাক্যগুলো ইংরেজিতে বলা শিখব সেগুলো হচ্ছে আমি ঘুমাতে চাই, আমি দেখতে চাই, বা আমি ঘুমাতে পছন্দ করি, আমার ঘুমানো উচিত, আমি ঘুমাতে ভালোবাসি, আমার ঘুমাতে হবে, আমার ঘুমাতে ইচ্ছা করে। এই বাক্যগুলো আজকে থেকে আমরা ইংরেজিতে বলা শুরু করব ইনশাআল্লাহ। এভাবে আপনারা দৈনন্দিন জীবনের বাক্যগুলো সহজেই বলতে পারবে আজকের ক্লাসের মাধ্যমে। কোনো কিছু করতে চাই বোঝাতে ওয়ান্ট টু ব্যবহার হয়। কোনো কিছু করতে চাই, কোনো কাজ করতে চাই বোঝাতে ওয়ান্ট টু ব্যবহার হয়। For example, I want to sleep, আমি ঘুমাতে চাই। I want to see, আমি দেখতে চাই। I want to learn, আমি শিখতে চাই। এভাবে আপনারা চাইলে পরবর্তীতে লার্নের করে অর্থাৎ ভার্বে করে আরও কিছু ওয়ার্ডস বা ফ্রেজ ইউজ করতে পারেন। For example, I want to learn speaking English, আমি ইংরেজিতে কথা বলা শিখতে চাই। I want to go, আমি যেতে চাই, টু ঢাকা, ঢাকায় যেতে চাই। আচ্ছা, তাহলে কোনো কিছু পড়তে চাই বোঝাতে ওয়ান্ট টু ব্যবহার হয়। আচ্ছা, কোনো কিছু করার দরকার বোঝাতে আমরা নিড টু ব্যবহার করব। কোনো কিছু করার দরকার বোঝাতে কি ব্যবহার করব? Need to. For example, I need to go, আমার যাওয়া দরকার। I need to sleep, আমার ঘুমানো দরকার। I need to read, আমার পড়া দরকার। আর যদি একটু বৃদ্ধি করতে চাই তাহলে I need to read this book, I need to write this paragraph. এভাবে আমরা নিড টু দিয়ে হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। আচ্ছা, এরপর আসুন আমরা অনেক সময় বলে থাকি যে আমি আম খেতে পছন্দ করি বা আমি আইসক্রিম খেতে পছন্দ করি, আমি দুধ খেতে পছন্দ করি। আচ্ছা, আপনি যদি বলতে চান কোনো কিছু পছন্দ করতে চান, মানে কোনো কিছু পছন্দ করেন সেই কথার ইংরেজি বলতে চান, সেটা কীভাবে বলবেন? I like to read, আমি পড়তে পছন্দ করি। I like to speak in English, আমি ইংরেজিতে কথা বলতে পছন্দ করি। আমি তার সাথে দেখা করতে পছন্দ করি। I like to meet him. ঠিক আছে? এভাবে আপনারা লাইকটা দিয়ে আরো হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। জাস্ট লাইক টু এর পরে ভার্ব ইউজ করবে। আচ্ছা, আমার কোনো কিছু করতে ইচ্ছা করে সেটা বলতে উইশ টু ব্যবহার হবে। কি ব্যবহার হবে? Wish to. For example, I wish to sleep, আমার ঘুমাতে ইচ্ছা করে। I wish to read this book, আমার এই বইটি পড়তে পছন্দ করে। I wish to recite the Holy Quran, আমার কোরআন তেলাওয়াত পড়তে ইচ্ছা করে। আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ করতে ইচ্ছা করে, তো যে কাজগুলো করতে ইচ্ছা করে সেই ইচ্ছার কথাগুলো ইংরেজিতে এখান থেকে সহজে বলব।
আপনি অনেক সময় বলে থাকেন যে আমার যেতে হবে, আমার এখন ঘুমাতে হবে, আমার এই মুভিটা দেখতে হবে, আমার ইংরেজি শিখতে হবে, আমার ইংরেজিতে কথা বলা শিখতে হবে। এই যে এই টাইপের কথাগুলো, কোনো কিছু করতে হবে বোঝাতে have to ব্যবহার হবে। কি ব্যবহার হবে? Have to. For example, আমার যেতে হবে, I have to go. আমার দেখতে হবে, I have to see. আমার লিখতে হবে, I have to write. আচ্ছা, have to দিয়ে এভাবে আপনারা আরো অনেক বাক্য তৈরি করতে পারছে বা পারবেন ইনশাআল্লাহ। Have to গেল। আচ্ছা, আপনি যদি বলতে চান কোনো কাজ করতে পারেন বোঝাতে, সেক্ষেত্রে হচ্ছে ক্যান ব্যবহার হবে। For example, I can learn, আমি শিখতে পারি। I can read, আমি পড়তে পারি। I can speak in English, আমি ইংরেজিতে কথা বলতে পারি। এভাবে ক্যান দিয়ে আপনারা হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। জাস্ট ক্যানের পরে আপনি জাস্ট একটা ভার্ব ইউজ করবেন। আচ্ছা, আপনার কোনো কাজ করা উচিত বোঝাতে শুড ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? Should. For example, I should go, আমার যাওয়া উচিত। I should read, আমার পড়া উচিত। I should sleep, আমার ঘুমানো উচিত। আচ্ছা, আজকে আপনাদের একটা কাজ দিব। আপনারা যারা পারেন তারা হচ্ছে এই প্রশ্নের উত্তর দিবেন যে আমার ঘুমাতে ইচ্ছা করছে। অলরেডি কিন্তু বলেছি যে আমার কোনো কিছু করতে ইচ্ছা করে, সেক্ষেত্রে উইশ টু ব্যবহার হবে। অর্থাৎ I wish to sleep, আমার ঘুমাতে ইচ্ছা করে। এখন আমার ঘুমাতে ইচ্ছা করছে সেই বাক্যটা আজকে আমি শেখাবো না। আপনারা যদি পারেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আপনারা যদি না পারেন তাহলেও লিখবেন যে এটা পারছি না, আর এটা পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে আর এরকম অনেক নতুন নতুন বাক্য কীভাবে তৈরি করতে হয় এবং কোন শব্দ কীভাবে উচ্চারণ করতে হয়, তারপরে বিভিন্ন ওয়ার্ড ফ্রেজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই Like, Comment and চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।